কারণ তোমার কাছে হয়তো এখানে ঘর ঢুকেছে। যখন আমি উত্তরপ্রদেশের রাজত্ব শুরু হয়ে অত্যাচার চলছে, সাইমারির মতো অত্যাচার চলছে। আমি বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের বিরুদ্ধে খবর করি। ঘটনা ঘটেছিল, আমি একজন সাংবাদিক, আমার বাড়ি হচ্ছে খাগড়াগড় মাঠপাড়াতে। আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন খবর করি সততার সাথে এবং দুর্নীতির মুখোশ খুলি, এটা আমার কাজ, মানুষের তথ্য নিয়ে। কিন্তু ব্যাপারটা হচ্ছে গতকাল রাত্রে কয়েকজন গুন্ডা বাহিনী দুষ্কৃতীরা তারা আমার বাড়িতে হামলা করে। আমি সে সময় বাড়িতে ছিলাম না, ছিলাম না বলতে আমাদের যে বাড়িটা বৃষ্টি পড়লে যখন তখন ডুবে যায়, সেই জন্য আমরা অস্থায়ীভাবে একটা বাড়ি ভাড়াতে নিয়েছিলাম, সেই জন্য আমরা বাড়িতে ছিলাম না। কিন্তু এই দুষ্কৃতীরা জানতো না যে আমরা ওই বাড়িতে থাকি না। তো আমার বাড়িতে একেবারে হামলা করে, ভাঙচুর করে, লুটপাট করে। আজকে সকালে যখন আমরা সেই বাড়িটা দেখতে যাই, আমার মা, আমি, আমার দিদি, আমার পরিবার, তখন আমাদের ওপর হামলা করে এবং সেই অত্যাচার। এবং বর্ধমান এক নম্বর ব্লকের ব্লক সভানেত্রী কাকলি গুপ্ত তার বিরুদ্ধে খবর করি, সেই অত্যাচার। এই দুটো অত্যাচারের শিকার হয়েছি আমি। ওখানকার দুষ্কৃতীরা, ওখানকার দুষ্কৃতীরা এবং হচ্ছে সাংবাদিক বন্ধুরা, আমি তো নিজে সাংবাদিক বটেই, যে আমার যারা সাংবাদিক বন্ধুরা ছিল তারা যেমন তখন ওদের বক্তব্য নিতে যায় বা স্পটে পৌঁছায়, সাংবাদিকদের ওপর হামলা করে, তাদের ফোন ভেঙে দেয়, তাদেরকে মারতে যায়। আমার মাকে মেরেছে, মার খেয়েছি আমরা।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, বর্ধমান থানায় আমি লিখিতভাবে অভিযোগ করেছি। প্রশাসনের কাছে আমি আশা করছি, প্রশাসন আশা করি এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করবেন।
কি চাইছেন? কি চাইছেন?
আমি চাইছি অবিলম্বে এই এই দুষ্কৃতী সন্ত্রাস রাজ বন্ধ হোক, বর্ধমান শহরের বুকে এরকম উত্তরপ্রদেশের মতো রাজত্ব বন্ধ হোক, সন্ত্রাস বন্ধ হোক।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শেখ ইমতিয়াজ, আমার বর্ধমান ডিজিটাল নিউজের আমি সাংবাদিক। আমাকে প্রাণিত আজকে আমি সাংবাদিক, আমি সুরক্ষিত নিয়ে হাজির ছিল, পিস্তল নিয়ে এসেছিল, ওখানে দুজন দাঁড়িয়ে ছিল, ওখানে চারজন দাঁড়িয়ে ছিল। আর ভাবে আমাকে এখানে আনার পরিকল্পনা ছিল। যদি আমাকে
রাত একটা দেড়টার মধ্যে আমার পাশের বাড়ি, আমি কাউকে ধরছি না, আমার পাশের ঘরটা ধরছি। আমার পাশের ঘর বলছে আমি এমন ঘুম ঘুমিয়ে গেছি আমরা কিছুই জানি না।
তাদের কি সাধন হয়েছে?
তো সেইটা তো আমি জানি না। তাই ওরা কি খুন করতে এসেছিল?
আমরা তো আমরা কি করে জানবো?
আমাকে মেরে দিবে, হাত মুখিয়ে নাকি পিস্তল নিয়ে এসেছিলাম ওকে মারার জন্য, খবর দিলাম, পিস্তল নিয়ে এসেছিলাম ওকে মারার জন্য।
তারা ওরা খুন করতে এসেছিল, সব তো মুখে কাপড় বেঁধে এসেছিল। আর যাদের ঘরে যে এইগুলো আছে, আমরা যে দেখতে যাচ্ছি, ওনারা বলছে আমাদের ওইটা খারাপ হয়ে গেছে।
সব
অনেক টাকা মানে মানে পাম পাম বসেছিল, সবকিছু মানে
পাঁচ লাখ
দেবে না বলছে আমার ক্যামেরা চলে না।
ভেঙে চুরমার। চুরি করতে যেতে আসতো তারই জানতে হয় চুরি করে নিয়ে চলে গেছে। এটা চুরি তো করেনি, এইটা এইটা ভেঙে চুরমার করে রেখে গেছে।
নেতারা চুরি করে বসে আছে, খাগড়াগড়ের মাঠপাড়ার নেতারা চুরি করে বসে আছে।
ওদের মধ্যে মনে হয় আমরা এই ঘরে থাকি না, ওরা মনে হয় এটা একটা আলোচনা করেছে মনে হয় কি এদের ঘরটা ভাঙা যাবে।
কোথায় তারা? তোলাবাজির প্রকাশ আমি করবোই করবো।
তাহলে আমরা কি অপরাধটা করেছিলাম? ওদের কি কিছু করেছিলাম কি আমাদের এত উপরে কেন দুশ্মনী?
তার ছেলে সঠিক সঠিক খবর।
কিসে লেগে দুশ্মনী? আরে সামনে সামনে চলায়, যদি মারবার যদি হুকুম হয় মরতে তো হবে, একদিন তো মরবই। একজনকে তো খুন করতে পারবো? আমার ছেলেকে যদি কেউ খুন করতে আসে, মা থাকতে কাউকে খুন করতে দেবো না, মা থাকতে কাউকে খুন করতে দেবো না। অনেক কষ্ট করে ছেলে মানুষ করেছি, মাছ বিক্রি করে ছেলে মানুষ। তা তোদেরও যদি সেটি শক্তি থাকে, তোরা গুন্ডাগিরি করছিস কেন? সামনে সামনে আয়, বাপের বেটা হবি তো। কেমন তোর মা আর কেমন তোর বাপ, কেমন তৈরি করেছে চুরি করার জন্য, মার্ডার করার জন্য, ঘর ভাঙার জন্য।
গুন্ডা পুষেছে,
হ্যাঁ, এখন চাইছি আমাদের যেমনি চুরমার হয়ে গেছে, আমাদের এইটা আমাদের করে দিই, আমাদের
আমাদের যেমন ছিল তেমন
এবং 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 দুষ্কৃতীদের যেন
হ্যাঁ অনষ্ট হয়।
হ্যাঁ,
আর আমাদের যত নোকসান হয়েছে আমাদের সেইটা আমাদের, আমরা তো গরিব মানুষ, আমরা তো পারবো না, ওনাদের অপেক্ষা করছি আমাদের ঘরটা।
নেতা কত জন্মেছে আমি ওটাই দেখবো, কত নেতা হয়েছে এখানে।
সুমিত শর্মা সব জানে, সুমিত শর্মা সব জানে। কোথায় সুমিত শর্মা? শক্তি বাল্মীকিরা এসেছিল ভাঙতে। কদিন আগে আমার ভাই ফরহানকে ওকে মারধর করেছে, আমি ওদের বিরুদ্ধে থানায় অভিযোগ করেছিলাম। সবাই সব জানে, সব জানতা পুরোহিত সব পার্টির তারা জানে না, এখানকার যে ইনসান নেতা জানে না, এখানকার যারা নেতা জানে না, তাদের পাড়ায় এত হামলা হচ্ছে, সাইবারি অত্যাচার হচ্ছে, কোথায় নেতারা?
কেন এগুলো একটুখানি বাড়ি ছিল সেই খবরটা চলে গেল।
মিছিলের সময় মিছিলে চলুন, মিছিলে চলুন। এই তৃণমূল যদি এরকম অত্যাচার করে, মমতা ব্যানার্জি আপনি শুনে রাখুন, আপনার আমলে উত্তরপ্রদেশ রাজ্য আপনাদের পোশাক গুন্ডাগুলো করছে, তৃণমূলের গুন্ডারা করছে সব।
মানুষ দেখো কেমন।
জানি না কি অন্যায় করেছি বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের কাছে, কি অন্যায় করেছি কাকুলি গুপ্ত তার কাছে।
ধরেই
বর্ধমান উত্তর বিধানসভায় আমার কোনো বিধানসভা নেই। সরাইটিকর অঞ্চল হচ্ছে বর্ধমান উত্তরের এক নম্বরের উত্তরে এক নম্বর অঞ্চলের জায়গা। দু তিন দিন আগে আমি দেখলাম ওখানে নিজেদের নিজেদের ভিতর কারা একটা ঝামেলা করেছে। সেই তুলনায় দেখলাম কেউ কেউ আমার নাম বলেছে খোকন দাসের মদতে এইসব হচ্ছে, খোকন দাস এইসব করছে। প্রথমত আমি বিধায়ক হয়ে এই সাড়ে চার বছরে আমি উত্তরের কোনো জায়গায় পা রাখি নাই, কোনো রাজনীতি কোনো কর্মসূচি নেই। আমি আমার বিধানসভার বাইরে কিছু যাই।
যুক্ত তা আর খোকন দাস, এদের দুজনের এগেইনস্টে খবর করি, সেই পরিকল্পনা, সেই হিংসায় আমার উপরে অত্যাচার করেছে। আমার মাকেও মেরে, আমাকে আমাকে যে কোনো দিন মেরে
তারা এও বলেছে বর্ধমান পঁয়ত্রিশটা ওয়ার্ডে দলের গোষ্ঠীদ্বন্দ্ব করছে। আমার বর্ধমান দক্ষিণে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আজ পর্যন্ত কেউ একটা গোষ্ঠীদ্বন্দ্বের মারামারি গন্ডগোল বর্ধমান দক্ষিণে কেউ দেখাতে পারে। সেই ঘটনাতে কেন্দ্র করে যারা আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলেছে, কোনো কোনো সাংবাদিক এসব করে বেড়াচ্ছে, আমাদের মধ্যেও কেউ কেউ, আমি কারোর নাম বলতে চাই না, তারা যেহেতু বিধানসভা নির্বাচন আসছে, এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমার বিরুদ্ধে একটা চক্রান্ত বহুদিন ধরে বর্ধমান শহরে চলছে, আপনারা জানেন। তারা এইসব লোককে দিয়ে এগুলো বলা করাচ্ছে যে খোকন দাসের নামে তোমরা বলে দাও।
তারা কি তোমার দলেরই লোক?
আমি দলের কথা বলবো না, দলের কেউ বলবো না, আমি কিছু কিছু মানুষ এগুলো করছে। যেহেতু এটা বর্ধমান দক্ষিণের ঘটনা, এটা উত্তর থেকে আমি কোনো রকম কর্ণপাত করি না, কারণ এটা আমার বিধানসভার মধ্যেই পড়ে না, আমি কেন এসবের মধ্যে নিজেকে জড়াতে যাব। কিন্তু কালকে আবার একটা ঘটনা হয়েছে, যে কোনো একটা সাংবাদিক যারা এসব খবর করেছে তার নাকি কালকে কি টিনের চালা ঘর টর কে ভেঙে দিয়েছে। আমি সকালে খবরটা শোনার পর সঙ্গে সঙ্গে আমি আইসিকে বলেছি যে স্যার এরকম একটা ঘটনা শুনলাম, আপনি ইমিডিয়েট ভ্যান পাঠিয়ে ওখানে তদন্ত করুন এবং যারা যদি এই কাজ করে, যারা দোষী তাদের মধ্যে সিসিটিভি দেখে দেখে তাদের আপনি ব্যবস্থা করুন, অবশ্যই নিরপেক্ষ কোনো লোককে না, যারা দোষী তাদেরই করুন বলে আমি দেখি। সেক্ষেত্রেও কেউ কেউ বলছে খোকন দাস এসে ঘর ভেঙে দেবে। উত্তরে খোকন দাস ঘর ভেঙে দেবে, উত্তরে যাদের ঝামেলা হচ্ছে সে তো সব ওদের লোক, আমি কাকে নিয়ে ঘর ভাঙতে যাব?
বলা হচ্ছে সরাইটিকর।
দিন মেরে আমার দেহ আছে,
কি মনে হচ্ছে কি কতজন মিলে এই- এই কাণ্ড ঘটিয়েছে?
প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন।
এই চল্লিশ পঁয়তাল্লিশ জন মিলে যে এতক্ষণ ধরে যে